লেখনীর মাধ্যমে, তার সৃষ্টিকর্মের মাধ্যমে আমাদের মাঝে সাম্যের বাণী শুনিয়েছে। তাই তো তিনি আজও আমাদের মাঝে আমাদের সৃষ্টিতে।
যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না।
ধন্যবাদ জ্ঞাপন করছি জনাব Mohammad Ataul Kibria, DIG, Bangladesh police, Mymensingh range, Bangladesh. একটি জেলা ময়মনসিংহের ত্রিশাল উপজেলা, যার সাথে মিশে আছে ত্রিশালের মানুষের আবেগ অনুভূতি, সুখ দুঃখ, হাসি কান্না এবং আনন্দের উপাখ্যান।
আয়োজিত এই সমাবেশে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সচিব, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, জনাব মাহবুবা ফারজানা।
এই শিরোনামকে প্রতিপাদ্য করে আমাদের আজকের আয়োজন আমরা শুরু করব।
নজরুল চর্চা আরও গভীর ও ব্যাপক পরিসরে ছড়িয়ে পড়বে আমাদের সমাজে। শেষ করছি জাতীয় কবির এক অমর উক্তি দিয়ে।
নজরুলের সময়ও এখন এমনকি কিছুটা হলেও এখনকার সময়েও আমাদের এই বাংলাদেশে, ভারতবর্ষে তো অবশ্যই, এবং পৃথিবীর অনেক জায়গায় মানুষে মানুষের নানা ধরনের বৈষম্য। সে বৈষম্যগুলো কীরকম? ধর্মে ধর্মে বৈষম্য, বর্ণে বর্ণে বৈষম্য, জাতিতে জাতিতে বৈষম্য, ভাষায় ভাষায় বৈষম্য। সেই বৈষম্যের ফলস্বরূপ কি দেখি? এখনকার গাজার খবর সবাই জানি, সেখানের প্যালেস্টাইনদের কিভাবে অত্যাচার করে প্রতিদিন কত হাজার হাজার মানুষকে মারা হচ্ছে।
কবির স্মৃতিধন্য ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় দরিরামপুরে উদযাপিত হতে যাচ্ছে 3 দিন ব্যাপী এই অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠানের আমি স্মরণ করছি 24-এ গণ অভ্যুত্থানে যারা বুকের তাজা রক্ত ঢেলে দ্বিতীয়বার এই দেশটা স্বাধীন করেছেন তাদের প্রতি। নতুন বাংলাদেশ গঠনে তাদের প্রেরণা এবং অবদান জাতি সবসময় মনে রাখবে। সম্মানিত সুধীমণ্ডলী, আজ আমরা এক মহান উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি। কাজী নজরুল ইসলাম প্রেমের কবি, দ্রোহের কবি, মানবতার কবি, তার 126তম জন্মবার্ষিকী উপলক্ষে কবির শৈশবের স্মৃতিধন্য ত্রিশালের দরিরামপুরে এই আয়োজন যেন আমাদের কাছে শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি আবেগ, একটি দায়বদ্ধতা, এটি একটি প্রেরণা। বাংলা সাহিত্যের আকাশে তিনি একজন ধ্রুবতারা। আমি পথমঞ্জুরি ফুটেছি আধার রাতে, গোপন অশ্রু সম রাতেরও নয়ন পাতে।
প্রিয় সুধীমণ্ডলী, আজ যেখানে দাঁড়িয়ে আমি এখানে কথা বলছি এই জনপদে আপনারা এতক্ষণ শুনেছেন নজরুলের কৈশোরের জীবনযাপনের উল্লেখযোগ্য সময় কেটেছে। এখানকার প্রকৃতি, মানুষের জীবনযাপন, গ্রামীণ সংস্কৃতি ও সংগ্রাম সবকিছুই তার চিন্তা চেতনায়, তার ধ্যান ধারণায়, তার হৃদয়ে তিনি লালন করেছেন। দরিদ্র মানুষের সাথে তিনি নিবিড় থেকে নিবিড়তম হয়ে মিশেছেন এবং তিনি জনগণের কবি, মানবতার কবি হয়ে উঠেছেন।
ওনার কবিতায় গানে উনি যে বারবার বলে গেছেন, আমি বিশ্বাস করেন, আমি যেটা করি, ঢাকায় যখন ছিলাম আমি প্রতি জুম্মার নামাজে আমি আমার ছেলেকে নিয়ে যখন আজিমপুর গোরস্থানে জিয়ারত করতে যাই, আত্মীয় স্বজন আছে এখানে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আসার পথে আমি নজরুলের কবরটা আমি জিয়ারত করে আসি। উনি আল্লাহ যেন ওনাকে ওনার জীবনের সমস্ত ভুলভ্রান্তি কিয়ামত পর্যন্ত যেন মাফ করে দেন এবং ওনাকে কবরে যেন জান্নাতি যে পোশাক এটা যেন পরান, জান্নাতে হাওয়া যেন ওনার কবরে চালু করে দেন। আমিন।